শোনো সখী শোনো আজি ঝুলন ভুলো না, ফুল দিয়ে রাখাল রাজে।
ঝুলন যাত্রা ঝুলন যাত্রা হলো রাধাকৃষ্ণের বর্ষাকালীন প্রেম এবং আবেগের উৎসব। হিন্দু ধর্মের বিশেষত বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে ঝুলন একটি গুরুত্বপূর্ণ উৎসব। কথিত আছে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে বৃন্দাবন ধামে এই উৎসবের সূচনা হয়েছিল। বর্তমানে বৃন্দাবন ছাড়াও মথুরা, নবদ্বীপ, মায়াপুর সহ দেশের বিভিন্ন স্থানে, এমনকি দেশের বাইরেও এই উৎসব সাড়ম্বরে পালন করা হয়। বিভিন্ন স্থানে বিভিন্ন রীতিতে ঝুলন পালিত হয়। ভক্তিমূলক গান, নাচ এই উৎসবের বিশেষ অঙ্গ। ঝুলন যাত্রা একাদশী তিথিতে শুরু হয়ে পরবর্তী পূর্ণিমা তিথিতে শেষ হয়। শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে ঝুলনের প্রথম দিন। ভিডিওটা যেহেতু তোমাদের একদিন বাদে আসছে, ওই কারণে আজকে দ্বিতীয়তম দিন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঝুলনের প্রথম দিনকে কিন্তু আজকে ননী সোনাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। সব থেকে বড় কথা, তোমরা দেখো আজকে ননী সোনার মানে রাজবেশ দর্শন তোমরা আগে করে নাও বন্ধুরা। কি সুন্দর, খুব হালকা মানে একদম সাজসজ্জায় ননী সোনা সুসজ্জিত, একেবারে দোলনায় দোল খাচ্ছে। আর সব থেকে বড় কথা, মানে শুধু মানে এই দোলনার জায়গাটা দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে একটা ছোট্ট বাচ্চা ছেলে কি সুন্দর সাজসজ্জা করে রাজকীয় সাজে একটা দোলনায় এরকম সুন্দর দোল খাচ্ছে। চারিপাশে রয়েছে ময়ূরের পালক আর দোলনায় পেঁচানো রয়েছে গাঁদা ফুলের চেন। আর দেখতেই পাচ্ছ এমনকি ননীসোনার পেছনেও রয়েছে ময়ূরের পালক, আর সামনে রয়েছে জুঁই ফুল। তো এত সুন্দর যে পুরঞ্জিত সাজিয়েছে সেটা দেখেই আর কি আমার অবাক লাগছে। যেহেতু এই বছর আমার নিজের বাড়িতে আমি ঝুলন যাত্রা পালন করতে পারিনি, আর সত্যি বলতে ঝুলন যাত্রা মানে এমনই একটা উৎসব যেটা আর কি মানে আমাদের শৈশবটা মনে করিয়ে দেয়। যখন ছোট ছিলাম তখন এখনও পর্যন্ত আমার মনে আছে ছোটোবেলায় কি সুন্দর এরকম বালি দিয়ে তারপর মাটি দিয়ে পাহাড় বানাতাম, বালি দিয়ে রাস্তাঘাট বানাতাম। সত্যি খুব সুন্দর মানে সেই দিনগুলো ছিল। অনেক ছোট ছোট মাটির পুতুল দিয়ে সাজাতাম ঝুলন, আর একদম ওপর দিকে রাধাকৃষ্ণ দা বসে থাকতো। সো খুবই সুন্দর তখন দিনগুলো ছিল। যত দিন যাচ্ছে দেখো আমাদের আস্তে আস্তে সমস্ত যে এইসব ছোটোখাটো উৎসবগুলো সব কিন্তু আমরা হারিয়ে ফেলছি। তো কি আর বলবো বলো। তো যাই হোক, তো এই বছর আমি আর ঝুলন যাত্রা পালন করতে পারিনি, আমার বাড়িতে পুরঞ্জিত পালন করেছে। আর পুরঞ্জিতের কিন্তু যেহেতু এই বছর ননী সোনা প্রথম এসছে, সবে এক বছরও কিন্তু হয়নি, তাই ননির কিন্তু এই বছর প্রথম ঝুলন যাত্রায় ও হচ্ছে দোল খাচ্ছে।
তো নমস্কার বন্ধুরা, এতক্ষণ তো শুনলে যে আকাশ কি কি বললো। তা এবার আমি বলে দিই যে আমি ননী সোনার যে এই দোলনাটা কেমনভাবে ডেকোরেট করেছি, খুবই শর্ট টাইমে সিম্পলভাবে ডেকোরেট করেছি। আজকে হচ্ছে ঝুলন যাত্রার প্রথম দিন। তা সবার প্রথমে ননী সোনাকে একটু দোল দিয়ে নেই।
এই যে দোল দিয়ে নিয়েছি। আর আচ্ছা আমি বলে দিই, আজকে খুব সিম্পল হালকার মধ্যে সাজিয়েছি ননী সোনাকে। আজকে ননী সোনাকে একটা এরকম পিঙ্ক কালারের বেনারসি পরিয়েছি, হ্যাঁ, তার সাথে জুঁই ফুলের মালা দিয়ে সাজিয়েছি, আর এরকম প্লাস্টিকের যে গাঁদা ফুলের চেনগুলো হয় সেগুলো দিয়ে সাজিয়েছি, আর ময়ূরের পালক দিয়ে আমি আজকে সাজিয়েছি এই সিংহাসনটা। পেছনে একটা ময়ূরের পালক দিয়ে ব্যাকগ্রাউন্ড করেছি, আর পেছনে একটা পিঙ্ক কালারের কাপড় লাগিয়েছি। এটা হচ্ছে একটা বেনারসির কাপড়, ঠিক আছে। আর এইটা, আর তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে দিই যে এই দোলনাটা কিন্তু কোথা থেকে কেনা না, এটা পুরোপুরি জোগাড় করে বানানো। কিভাবে বানিয়েছি সেটা বলে দিই। এরকম দোলনাটা আপনারাও বানাতে পারবেন, কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু আজ অবধি এরকম দেখানো হয়নি, প্রথমবার আড্ডা উইথ আকাশে আমরা দেখাচ্ছি। এটা আমারই আইডিয়া ছিল। আমার যেহেতু ননী সোনার দোলনা ছিল না, এবার সামনেই জন্মাষ্টমী আর এক সপ্তাহ পর, তাই অনেক কেনাকাটি জন্মাষ্টমীর বাকি আছে। তা জন্মাষ্টমীর আগে তো দোলনা কিনতে দোলনায় অনেকটা পয়সা লাগে, তা আমার কাছে এখন অত টাকা ইনভেস্ট করার মতন পয়সা ছিল না, তাই আমি একটা জোগাড় লাগিয়েছি। সেটা হচ্ছে আপনাদের দেখিয়ে দেই। আমার হচ্ছে এটা সিংহাসন, হ্যাঁ, সিংহাসনের এখান থেকে আমি একটা এরকম মোটা দেখে একটা একটা কাঠ একটা কাঠ দিয়েছি পুরো এই জানলার থেকে এত অবধি। এখান থেকে এরকম বড় একটা কাঠ লাগিয়েছি, পেছনে ডাবল সাইডের টেপ দিয়ে এরকম একটা ডিজাইন চিপকেছি পেছনে, এরকম ডাবল সাইডের টেপ দিয়ে।
বন্ধুরা চলো তোমাদের এবার বলে দিই এই বছর ঝুলন কত তারিখ থেকে কত তারিখের মধ্যে পড়েছে। তো এই বছর বন্ধুরা ষোলোই আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত কিন্তু ঝুলন যাত্রা চলবে। আর আজকের ভিডিওটা আমি এতটাই রাখছি, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু প্লিজ জানিও। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।